ভাই আপনি আমার লগে যেরকম ব্যবহার করতেছেন না, আপনি কিন্তু থাবড়া খাওয়ার কাম করতেছেন।
কি রে, তুই আমার থাপড়াবি?
কি রে ভাই, ওই দে আমার কানসা ধরে এলাইলো। তুই কার গায়ে হাত দিছস? তুই কার গায়ে হাত দিছস মান্দার পুত? তুই এখন এই গাড়ি লয়ে আনতে যাইতাতি না। ভাই ব্রাদার ফোন দিব, তোর গাড়ি রে আন ভাগা দিয়া লাগবা। এমার্জেন্সি একটা কাজে যামু, সকালে এই জায়গায় দাঁড়ায় রইছি কতক্ষণ ধইরা, একটা গাড়ি আহার নামে খবর নাই। যেই পানি কেদা বৃষ্টি বাদল পড়ছে, গাড়ি পাইবো কেমনে? খাড়াইতেই কতক্ষণ দেখি কি অবস্থা।
এ ভাই যাবেন নি?
হ ভাই যাবো।
কই যাবেন ভাই?
ভাই একটু বাগাপুরে যাব।
বাগাপুর যাবেন? আমিও তবে বাগাপুর যাব, ওঠেন আপনাকে নামাই দেই, সমস্যা নাই।
ও আচ্ছা, তাহলে তো ভালোই হলো। আচ্ছা ভাই, ভাড়া দিতে হবে কত আপনাকে?
আরে ভাই আপনিও বাগাপুর যাবেন, আমিও বাগাপুর যাব, তাহলে ভাড়া নিয়ে তো টেনশন কিসের? আপনার যা মন চায় আপনি দিয়েন। ওঠেন ওঠেন।
না না ভাই, তারপরও ভাড়ার বিষয়টা ভেঙে গেল ভালো, যাইয়ে দেখা গেছে কাউতাল লাগবো পরে।
আমার চেহারাটা দেখে কি মনে হয় যে আমি কাউতল করার মানুষ? কোনো কাউতল করবো না ভাই, আপনি ওঠেন, যা মন চায় তাই ভাড়া দিয়েন।
না না ভাই, আপনার চেহারাটা দেখতে পুরাই ইনোসেন্ট, আপনি কাউতাল করার মানুষ না, তারপরও বলে নিলে ভালো হতো। আচ্ছা ঠিক আছে, আপনি রিকোয়েস্ট করতেছেন উঠি।
ঠিক আছে ভাই ওঠেন।
ওকে ভাই, টান দেন।
আমার মনের জোছনা আমি কাউরে দিব না, তোমায় বাইন্ধা রাখবো মনের মাঝে যাইতে দিব না, যতই করো বাহানা কোনো লাভ
ভাই কি রেগুলার ট্রিপ মারেন?
না। ভাই রেগুলার টিপ মারি না, এই মাঝে মাঝে দু একটা টিপ টিপ মারি আরি, তাও মালিকের ডিউটি শেষ হইলে আর কি, মালিক জানে না।
ও আচ্ছা আচ্ছা।
ভাইয়ের বাসা কি বাগাপুরে?
না, বাগাপুরে হচ্ছে আমার অফিস দাদা।
ও আচ্ছা।
ভাইয়া ভাড়া কত?
ভাড়া কত দিবেন? দেন আটশো টাকা দেন।
ভাইয়া কি আমাকে কিছু বললেন আটশো টাকার কথা?
গাড়িতে আসছেন আপনি, আমি কি আরেকজনকে বলবো? আপনাকেই বলতাছি, আটশো টাকা ভাড়া দেন।
কি বলেন, আপনি কি ঠিক আছেন? মানে আটশো টাকা এখান থেকে এখানে ভাড়া? আমি তো সবসময় যাই হলো একশো টাকা করে।
ভাই আপনি একশো টাকা দিয়ে রিক্সা দিয়া যান, এটা তো রিক্সা না, এটা প্রাইভেট কার। প্রাইভেট কার উঠলেও পাঁচশো টাকা লাগে, আর তো আপনি এনে আইছেন আটশো টাকা ভাড়া দিয়া যান গা ভাই।
এ ভাই এটা কোনো কথা হলো ভাই? আপনি আটশো টাকা চাইতেছেন, এমনিতে একশো টাকা ভাড়া, আপনি না হয় তিনশো টাকা নেন, আপনি আটশো টাকা চাইতেছেন। আপনি তো এই সময় কোনো কথাই কর নাই, মুখ দিয়ে কোনো কথাই বেরে না, এখন দি চড়ং চড়ং কথা বেরোইতেছে। এর লিগেই কইছিলাম ভাড়াটা ভাঙ্গে লই আগেই।
ওই মিয়া কই না, এটা কি আমার অপরাধ হইছে? হ্যাঁ, তখন যদি ভাড়া কই লইতাম তাহলে তো পনেরোশো টাকার নিচে আইতাম না। আটশো টাকা ন্যায্য ভাড়া চাইতেছে, আপনার গায়ে লেগে যাইতেছে গা।
ভাই আপনার তখন তো খুব ভদ্র মনে হয়েছিল, ইনোসেন্ট মনে হয়েছিল, এখন তুমি আপনি রং পাল্টাই দিলেন গিরগিটির মতন।
এই তো এখন উচিত কথা কইছি না, এখন তার ইনোসেন্ট মনে হইব না আপনার কাছে। আপনি যে রাস্তার উপরে খাড়াইছিলেন এটাই তো ভালো ছিল নাকি? আপনার আমি প্রেম ভালোবাসা দিয়ে লইছি, এটা আমার অপরাধ হয়ে গেছে? আপনার কাছে কি আমি বেশি ভাড়া চাইছি মিয়া? আপনারা বলি না, এটা কি আমার অপরাধ হয়ে গেছে গা?
ভাই আপনি আমার লগে যেরকম ব্যবহার করতেছেন না, আপনি কিন্তু থাপড়া খাওয়ার কাম করতেছেন।
কি রে তুই আমার থাপড়াবি?
কি রে ভাই, ওই দে আমার কানসা ধরে এলাইলো। তুই কার গায়ে হাত দিছস? তুই কার গায়ে হাত দিছস মান্দার পুত? তুই এখন এই গাড়ি লয়ে আনতে যাইতাতি না। ভাই ব্রাদার ফোন দিমু, তোর গাড়ি রে আন ভাগা দিয়া লাগবে আওয়ার প্লা।
ওই বেটা, আমরা কি ঢাকা শহর বাইসে আইছি রে? তুই কোন বাপারে ফোন দিবি? দে
ওই বসারে কই রে, ওই বাগাপুরের চিপায় পড়তো এনে ঝামেলা হইছে একটার লগে।
দে দে, তুই আর কয়টারে ফোন দিবি? ফোন দে,
ওই বেল্লা লই মামা, তুই কই রে? ওই বাগাপুরের চিপায় পড়তো এক মুরগি ধরছি, ওই আমার লগে রব লইছে, ওই আমার থাবড়াও দিছে বেড়া। তাড়াতাড়ি আয়।
তুই দে, আর কার কার ফোন দিবি দে। মুরগি না বাঘ এটা আইলেই বোঝা যাইবো। টাকা ছাড়া তুই আনতে এক পাও লড়তে পারবি না।
তুই কি মনে করছিস তুই পার পায়ে যাবি আমার গায়ে হাত দিয়া? তোর ভাড়া তোর আমি দিতেছি, ঠিক আছে? বড় বড় ফোন দিতেছে একটা, আইতেছে দেখিস। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এখানে একটু কেচাল হইছে বুঝছেন, বাগাপুরের চিপায়।
ও আচ্ছা
আপনি ভাই একটু আহেন তো ভাই, আর একটু দেখতে লইতে হইব।
আচ্ছা, দাঁড়াও আমি আইতাছি।
ঠিক আছে ভাই আমি খারাইছি, আপনি আইন। ওই বেটা টাকা পয়সা কি কম আছে? এলাকার বহুত পোলাপান চালায় আমি বেটা, ঠিক আছে? তুই কাউতাল না করলে তোর আমি খুশি হয়ে এক হাজার টাকা দিয়ে দিতাম, ঠিক আছে? তুই বেটা লোক খারাপ, তুই উল্টা পাল্টা কথা কস, আমার হিটও করছস। তুই এনতে গাড়িটা কেমনে লয়ে যাচ্ছে এটাই আমি দেখবো না মামা, এটাই আমি দেখবো। ওই যে পোলাপান আয় পড়তেছে একে একে।
ইমরান কি হয়েছে কদি? তোর লগে কেডা বিয়া তুমি করছে?
আরে বেটা ওই আমার গত রাত দিছে বেটা।
ওর হাত পা ভাঙ্গস না কি লেগা? পাওটা ভাঙ্গে হাতে ধরাইয়া দে।
এই ইমরান কি রে, কারে গাড়াইতে হইব? বাইরে ক দেখ ভাই কি করে।
আরে বেটা এই রাঙ্গা গেঞ্জি পোলাটা আমার গত রাত দিছে বেটা। এই পোলাটা বেটা না বুঝছে আমার গায়ে হাত দিছে। ওই বেটা আমি যদি চাইতে যাই ওর মতো এই রাঙ্গা গেঞ্জি হাওয়া উড়ে যাবো, বুঝা।
ওই তুই কই থাকস? তোর বাসা কই?
কি ইমরান কি হইছে কও?
আরে ভাই এই পোলাটা বুঝছেন, এই গাড়ির ড্রাইভার আইসি ওই মাথাতে বাগাপুরের ভিতরে বুঝছেন। তখন আমি ওরা কই লইছি দাম দরটা ভাঙ্গা লই, ওই ভাঙ্গে না গে, ঠিক আছে? কইছি দিয়েন আপনার প্রাইভেট কার ওই মাথাতে এনে ভাড়া কয়টা হইবো ভাই আপনি কোন? এনের ভাড়া সর্বোচ্চ পাঁচশো টাকা, ছয়শো টাকা, নাহলে সাতশো টাকা হোক। ওই মনে করেন যে আটশো টাকা চা বইছে, ওটাই ওরা কইছি দেখে ও বড় মেরা বইছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি দেখতেছি। ভাই এই যে আপনার ভাড়াটা লন, কোনো কথা না কয়ে চুপচাপ যান।
কি রে ভাইরে কি করলো? ওই ভাই আপনার আমি ডাইক করলাম, আপনি আমার লগে ভাও না দিয়ে ওর লগে ভাও দিয়ে দিলেন। আমার গেঞ্জাম লাগছে, আমি আপনার আনছি, আপনি আমার পক্ষ না নিয়ে ওর পক্ষ লইলেন, বুঝলাম না ভাই। আবার টাকা দিয়ে দিয়েছেন এক হাজার দুইশো টাকা দিয়ে দিয়েছেন, বেশ চিল্লি করলেন, একটা বয়রা দিয়ে টাকাটা দিয়ে দিতেন ভাই। কোনো বিচার হইলো ভাই? বিচারটা কোনো হইলো?
তুমি একটা লোক ভাই, তুমি ঝগড়া করবা যার কোটি কোটি টাকা আছে, নাম দাম আছে, যার লগে তোমার যা এমন লোক দেখা ঝগড়া করবা। তুমি ঝগড়া করতেছো একটা গাড়ির ড্রাইভারের লগে, এই গাড়িটাও তো ওর না। ওর লগে তুমি যতক্ষণ গ্যাঞ্জাম করবা ততক্ষণ তোমার মান সম্মান যাইতেই থাকবো। লাভ কি? হ্যাঁ
ওই ভাই আমি কি প্রতিদিন ঝগড়া করার লিগে বাইরে? যে ঝগড়া কার লগে করমু কার লগে করমু না, ঝগড়াটা লাগিয়ে গেছে কারে ভাই।
হয়েছে ওইসব কথা বাদ দে। দোকানে কাস্টমার ছিল ফালা তুই আইছি, দুই তিন হাজার টাকা লস হয়েছে, দে টাকা দে।
এক দুই তিন চার পাঁচ এলো।
দরকার লাগলে আবার ডাক দিস.
ভা ডাক দিছো ডাইনে বামে কিন্তু তাকাই নাই, পাখির মতো উড়ে আয় পড়ছি। পেমেন্টটা একটু বাড়ায় দিও, আমার চাকরিও যাইতে পারে গা।
এক দুই তিন চার এ পাঁচ এলো।
ধন্যবাদ ভাই।
ভাই আপনারও তো এরকম ভাবে দিতে পারবো না, লজ্জায় পড়ে গেলাম ভাই। এটা রাহেন রাহেন ভাই, ডাক ডুক দিলে আয়েন ভাই।
তুমি একটা লোক নিয়ে হাজার একটা গেঞ্জাম কইরা তোমার একশো টাকা বাঁচাইতে যা বিশ হাজার টাকা খরচ করে লাইছো।
ধর ভাই জানতো।
কিছু কিছু লোক আছে যারা রাস্তাঘাটে অল্প ভাড়া অথবা ছোটখাটো বিষয় নিয়ে বড় গ্যাঞ্জাম লাগিয়ে দেয়, দিন শেষে হিসাব মিলিয়ে দেখে তার নিজেরই লস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।